একদম টিয়া পাখি। অ্যান্ড একটা টিয়া পাখির মতো একটা টিপ পরে চলে আসছি। ও, আমি টিপ পড়তে ভালোবাসি বাই the way, সব কিছুর সাথে টিপ পড়তে পছন্দ করি। By the way, thank you so much. আল্লাহ গো, আমার পরা ড্রেসটা যে কি কি সুন্দর সুন্দর কালার, এটা ইন্ডিয়ান একটা বুটিক্স কালেকশন। আমি আজকে আপনাদেরকে একটা ক্রেজি সেল দিব, খালি সবাই জয়েন করে দেখছেন কালার দেখেন, শুধু এটার কালার দেখেন। আমার পরা ড্রেসটা ক্রেজি প্রাইসে কে কে নিতে চান বলেন? যারা এরকম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটনের উপরে এরকম বুটিক্স কালেকশন পছন্দ করেন, এইটাকে নিয়ে নিন। ও, এটা তো আমি পরেই আছি বাই the way. তো একটা থেকে একটা সুন্দর, আল্লাহ পুরা এটার মধ্যে কি দেখেন, টিয়া পাখি, টিয়া পাখি, এইরকম পুরা টিয়া পাখি এমব্রয়ডারি করা আছে দোপাট্টার উপরে, এত সুন্দর। এন্ড ওয়াও, আমার হাতে আরো একটা জয়পুরি কটন আছে যেটাকে কিনা ক্রেজি সেলে দিব, ক্রেজি সেলে দিব, এটাও যাবে। আচ্ছা, এর আগে আমার কাছে আজকে এই লাইফটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেসের, এখানে কিছু বুটিক্সের ড্রেস আছে যেগুলো আমি একদম একদম কেনা থেকে কমে ছেড়ে দিতেছি, কেনা থেকে কমে ছেড়ে দিচ্ছি। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে আপনার লাইভটাকে শেয়ার করে দিন। জানি না, ওয়াও, 600-700 আপু জয়েন করে ফেলছেন, 600-700 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. Wow, দেখেন এই ড্রেসগুলো আমি এমন একটা দাম দিব, এই ধরো তো একটা একটা করে তাড়াতাড়ি করে দেখাই, শুনেন আমি তাড়াহুড়া করে দেখাই দিব, কারণ এই ড্রেসগুলোর আমার কাছে কোয়ান্টিটি নাই। সো যারা আপুরা কেমন লাগতেছে আমাকে বলেন তো। এই ইয়াররিংটা আমার বার্থডেতে দিশার আম্মু আমাকে গিফট করছিল, এটার সাথে আবার একটা ফিঙ্গার রিংও আছে। সো ফিঙ্গার রিংটা হচ্ছে আমি পরি নাই আজকে, আরেকদিন পরবো না, বাট এটা অনেক সুন্দর আছে। Thank you, অনেক আপুরা জয়েন করছেন। ওয়াও, এত রাতে 900 1000 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. So আমি একদম এটাকে ছেড়ে দিতেছি একটা দাম ধরে, যারা যারা দেখতেছেন একটা একটা করে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। এন্ড এইটা এটা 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 কার কার লাগবে জাস্ট আমাকে বলেন। শুনেন আমি এখন সব আপুরা রেডি, শুনেন আমি জাস্ট এখন ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো, ধরবো আবার ছাড়বো। জামাই থেকে আপনাকে বেশি ভালো লাগে? হ্যাঁ, জামাইয়ের থেকে আমাকে বেশি ভালো লাগে। মুরগি খায় ধান, তুমি অনেক সুন্দর। ধানের সাথে সুন্দর কিজের কি মিল ভাই, এগুলো কোথেকে পাইছে? মুরগি খায় ধান, তুমি অনেক সুন্দর। যাই হোক, এগুলো দেখেন আমি ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো। কার লাগবে খালি দেখেন, দুলটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা আমাকে দিশার মা আমার জন্মদিনে গিফট করছে। আর এটার সাথে একটা ফিঙ্গার রিং আছে, ওটা আমার পরা হয় না, ওটা আমি আরেকদিন পরে দেখাবো। আচ্ছা দেখেন তো, আপনার কি শুধু আপু না কিছু ভাইয়াও আছে এখানে। Thank you ভাইয়ারা, গার্লফ্রেন্ডের জন্য বউয়ের জন্য কেনাকাটা করেন। You are looking so beautiful on this colour, Jesmin Rahman, thank you আপু। আপু দেখেন এটা কার লাগবে আপু, এইগুলা আমি এটার পারচেজিং রেটটা বের করছো, কেনা থেকেও কমে ছাড়বো। এত সুন্দর সফট একটা ফ্যাব্রিক আর খুবই সোবার কালার কম্বিনেশন, এত সুন্দর। ওয়াও, 1100 1200 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, অনেক অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন স্লিভস এর কাপড়, প্রমিতা প্রমি আপনাকে মিন করে অনেক বলছে আপনার ওয়েস্টার্নের সাথে টিম ফ্যাশন। ভাই ফ্যাশন আমরা পয়দা দিই বুঝছেন, আর এরকম মাইয়াদেরকে আমরা কিনাই না লাইফ করাই বুঝছেন। সো এগুলার নিয়ে আমরা কমেন্ট করেন না তো। এটা হচ্ছে দেখেন এরকম জরি সুতা দিয়ে সেলাই করা, খুবই সুন্দর, এরকম করে স্টোন বসানো আছে, খুবই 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 জোস। এটা হচ্ছে দেখেন আপনার এরকম করে আপনার জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো আছে, অনেক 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 সুন্দর। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন, অনেক জোস একটা কালার, অনেক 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 জোস একটা কালার, জোস একটা ডিজাইন, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর। দেখেন মানে ওনার স্বামীর থেকে আপনাকে বেশি ভালো লাগে, আল্লাহ তাই, মানে ওনার হাজবেন্ডের থেকে ওনার কাছে আমাকে বেশি ভালো লাগে। Thank you so much, thank you. ওরে ভাই, বাট জামাইরে বেশি ভালোবাসেন, আমাকে জামাই, নিজের জামাই থেকে আমাকে বেশি ভালোবাসার দরকার নাই, নিজের জামাইরে বেশি ভালোবাসেন প্লিজ প্লিজ। পানিতে চলে প্ল্যান, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ মিয়া, ছন্দ মিলে না কিছু না কিসের সাথে কি বলে, পানিতে চলে প্ল্যান, আমি তোমাকে ভালোবাসি, এটা কোনো কথা হলো? এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, ওয়াও অনেক সুন্দর, ক্রেজি প্রাইস। এটা প্রাইস কত কে কে জানতে চান বলেন, প্রাইস কত কে কে জানতে চান এটা একটু বলেন তো। এটা হচ্ছে দেখেন এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে, সাচ এ লাভলি ওয়ান। দোপাট্টা নিচে দিকে এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে, ফ্যাব্রিকটা এমন সফট, এমন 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 সফট, খুবই সুন্দর। এই ফ্যাব্রিকটাকে দিল্লি কটন বলে, এটা খুব সুন্দর সিল্ক এবং কটন মিক্সড একটা ফ্যাব্রিক। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। এইটা যদি কারো লাগে, এটা পিঙ্ক কালার আছে আপু, আমি একটু দেখাইতেছি, একটু সাথে থাকুন। এটা পিঙ্ক কালার আছে, যে এই হচ্ছে কামিজ, দোপাট্টা হচ্ছে সালোয়ারের কাপড়। ক্রেজি প্রাইসে আপু, আমি জাস্ট ধরবো আর ছাড়বো, এরকম করে স্টোন বসানো আছে, রিবন দিয়ে ওয়ার্ক করা আছে। Thank you so much. Aki Akter আগের লাইফটা একটু আগে দেখছেন, thank you so much. এটা যদি কারো লাগে দেখেন নিচের দিকে শুধু জরি সুতার সেলাই যে তা না, এরকম করে সেলাই করে সিকোয়েন্স বসানো আছে, স্টোন বসানো আছে, ক্রেজি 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 প্রাইসে কার কার লাগে দেখবেন, এটা নিয়ে নেন। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। Thank you so much, thank you thank you thank you. ভাই এই আবালটার নামটা কেন আমার লাইভে কমেন্ট করতেছেন, কি কারণে ওর নামটা আমার লাইভে কমেন্ট করতেছেন বুঝি না। ভাই বাংলাদেশে অনেক ভালো ভালো লাইভ প্রেজেন্টার আছে, অনেক ভালো ভালো ব্র্যান্ড প্রমোটার আছে, অনেক আপুরা অনেক ভালো কাজ করতেছে, তাদেরকে নিয়ে কমেন্ট করেন, যাদেরকে রেসপেক্ট করা যায়, যাদেরকে আমি রেসপেক্ট করি। এই আবালটারে নিয়ে কেন আমার লাইভের মধ্যে কমেন্ট করতেছেন? এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। মানে আমার এটা নিয়ে কিছু বলার নাই, লাইক পাগলে মানে ছাগলে কি খায় আর পাগলে কি বলে এরকম। এটা দেখেন আপনার এরকম সুন্দর একটা জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো আছে, এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো আছে, এরকম করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, নিচের দিকে এরকম করে লেস লাগানো আছে, এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে। অনেক অনেক নাইস। জান্নাত তিথি আপু লিখেছে big fan, thank you so much. কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
আপনার লাইভ ভিডিও আমি সারাদিন দেখে দেখে আমার আম্মু অনেক ভালো লাগে আপনাকে। তুহি আপু thank you, thank you. আন্টিকে আমার সালাম দিবেন, thank you. এইটা যদি কারো লাগে সে এটা কি নিয়ে নেন, কিশোরগঞ্জ সদরের শোরুম দেন। আচ্ছা দোয়া করবেন আপু, আমাদের না শুক্রবার এবং শনিবার হচ্ছে ময়মনসিংহে মেলা, সবাই ময়মনসিংহে চলে আসবেন যারা ময়মনসিংহ এবং ময়মনসিংহের আশেপাশ থেকে দেখছেন। ওয়াও, এটা হচ্ছে আপনার কামিজটা, আমি জাস্ট কেনা প্রাইসে ধরে দিয়ে দিব, কেনা থেকে কমে, কেনা আলিয়া আলিয়া আথিরা আপু ট্রাস্ট মি, তোমাকে একটা সুস্থ সমাজে নিয়ে গেলে মানুষ প্রশংসা করবে যে না এই মেয়েটা দেখতে সব দিক থেকে ঠিকঠাক, যে টিপ আর ওয়েস্টার্ন নিয়ে কথা বলছে তারে বলো সমাজে যাইতে, একটা সিঙ্গেল মানুষও পাবা না যে বলবে একটা বস্তি আসছে, সো ইগনোর করো। সেটাই তো আলিয়া আলিয়া আপু, আমি তো সেটা ইগনোরই করতে চাচ্ছি, আমি তো এই বিষয়ে কথাই বলতে চাইছি না, মানুষ আমাকে বারবার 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 ওই একই বিষয় নিয়ে কমেন্ট করতেছে। Thank you Alia আপু আমাকে এত ট্রাস্ট করার জন্য, ভালোবাসার জন্য, love you, thank you so much. টিপটা বাঁকা হয়ে গেছে, আমিও বাঁকা, এই জন্য আমার টিপও বাঁকা হয়ে যায়। আচ্ছা হোপফুলি এখন ঠিক আছে। বাই the way এইটা আপু কেনা থেকে কম প্রাইসে নেবেন। এই ড্রেসগুলো আপু কে নিতে চান খালি আমাকে কমেন্ট করেন, কে নিতে চান জাস্ট let me no. এইটা কার কার লাগবে ক্রেজি প্রাইসে এই দিল্লি বুটিক্সের কালেকশন গুলো। ওয়াও, এই হচ্ছে আপনারা যারা এরকম দামি ফ্যাব্রিকের ড্রেস পছন্দ করেন, এরকম দামি কালেকশন পছন্দ করেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টাটা। ড্রেসটা জাস্ট দেখে নেন। আমি আপু এটাকে ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি, স্টোনের ওয়ার্ক করা আছে, নিচের দিকে দেখেন এরকম করে জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, স্টোন বসানো আছে। ওয়াও, that's crazy and অনেক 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 সুন্দর একটা কালেকশন। আমি আপনাকে আরেকটা জিনিস দেখাবো। ওয়াও, এত সুন্দর সুন্দর, এবং বিশেষ করে যারা অফিস গোয়িং আপুরা আছে না, তারা এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল কালেকশন পছন্দ করে, আর যারা এরকম কোয়ালিটি ফুল কালেকশন পরে তারা কিন্তু সস্তা ড্রেস পরতে চায় না। সো এই যে এইটা যারা লাগে, যারা এরকম বুটিক্সের কালেকশন পছন্দ করেন, আপনি এটা জাস্ট দেখে নেন। এই যে দেখেন এরকম জরি সুতা দিয়ে সেলাই করা, প্রিন্টের উপর এরকম করে দেখেন জরি সুতা দিয়ে সেলাই করে স্টোন বসানো আছে। আপু এটা নেন, this is your front, this is your back, this is your sleeves, and এই সুন্দর কালেকশনটা জাস্ট you will get কত টাকা আমি আপনাকে বলে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইসটা আমি বলে দিব আপু। Not only discount price, আমি এটা কেনা থেকেও কম প্রাইসে একদম আপনারে পাগলা প্রাইসে আপু আমি জাস্ট ছেড়ে দেবো। সুন্দর সুন্দর কমেন্ট করুন, নিজের ইজ্জত রক্ষা করুন। মহিউদ্দিন জাহাঙ্গীর ভাই এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। দেখেন এই ড্রেসগুলোর দোপাট্টার সাইড দিয়েও কিন্তু আপু এরকম করে সিকোয়েন্স সেলাই করে বসানো আছে। সীমা অধিকারী লিখেছেন আমি নিব, আর কে কে নিতে চান বলেন। এবং দেখেন এখানেও প্রিন্টের উপর এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা, এখানেও সেলাই করা আছে। ওয়াও, যার যেটা লাগে আমার সুইট হার্ট আপুরা একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। না এটা তো এটা না,
জি ম্যাম, সেটা।
এটা ও আচ্ছা, এটার সাথে ও এখানে প্রিন্টের সাথে মিল করে দিছে।
জি।
এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। এটাকে আর কে কে নিতে চান বলেন। এই ড্রেসটা এত সুন্দর আপু, এত সুন্দর, আমি জাস্ট কেনা থেকে কম প্রাইসে দিয়ে দিব আপনার। জাস্ট আমি এটা আপনাদেরকে বলে দিলাম। তোমাকে দেখতে মন চাই প্রতিদিন দেখতে চলে আসি। Yasin Ahmed Musa, thank you so much. Mymensingh মেলা শুক্র এবং শনিবার, শুক্র এবং শনিবার, শুক্র এবং শনিবার।
এটা অনেক সুন্দর লাগছে আপু, thank you so much, অনেক অনেক সুন্দর। আমারটা কে কে নিতে চান বলেন? এই যে যারা একটু পিঙ্কিশ কালারের মধ্যে চাইছিলেন, এটা হচ্ছে একটু peachy pinky colour, peachy pinky colour. Look at this one. এটা হচ্ছে আপু এরকম পিচি পিঙ্কি কালার, অনেক নাইস একটা peachy pinky colour. This is your front and this is your back and this is your sleeves. And এইটা দেখেন এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে এমন করে সেলাই করা আছে, স্টোন বসানো, জরি সুতা দিয়ে এমন করে সেলাই করা আছে। নিচের দিকটা দেখেন এরকম সুন্দর করে বর্ডার লাগানো আছে, এরকম করে সিকোয়েন্স বসানো আছে, জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো। ক্রেজি প্রাইসে আপনি এটাকে একদম ক্রেজি প্রাইসে পাবেন। এটা হচ্ছে দেখেন আপনার সুন্দর একটা কামিজ, আর এটারও দেখেন দোপাট্টার চারদিকে এরকম করে সিকোয়েন্স দিয়ে সেলাই করা আছে। এটা কেনা প্রাইসটা আমাকে দেখাও তো, একদম ক্রেজি প্রাইসে। সৈয়দ কাকুলি লিখেছেন দারুণ, thank you আপু। আপু এই ড্রেসটা যে পাবেন সে জিতবেন, যে পাবেন সে জিতবেন। আসলে আপু আপনি ওয়েট লস করে অনেক সুন্দর হয়ে গেছেন, সেজন্য হিংসা করে এমন কমেন্ট করছে, বলছে যে চিকন হলেই নাকি ফ্যাশন সেন্স থাকতে হয়, আপনাকে নিয়ে জেলাসে, so you are winner. Exactly Promita Promi, exactly. And আমি আমাকে ফলো করে, তাই না? আমাকে ফলো না করলে দেখে কিভাবে, জানে কিভাবে? আমি টিপ কপালে পরি, ওয়েস্টার্নের সাথে পরি, বা শাড়ির সাথে পরি, বা আমি যেখানে আমার সেখানে পরি। সো আমাকে ফলো করে, that's why. আমি কাউকে ফলো করি না, আমি নিজের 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 কাজ নিয়ে ব্যস্ত থাকি, আমি একদম কাউকে নিয়ে বদার না। আপু আমি মানলাম হয়তো বা মেকআপ ওইরকম পারফেক্ট করে না, বাট তাই বললে কাউকে বলা উচিত না, উনি ওনারটা নিয়ে থাকি, দরকার কি দুদিন পর পর এমন হয় ফাদার আক্তার ভাই, কারণ সে আমাকে ফলো করে, আমার বিগ ফ্যান, আমার বিগ ফ্যান, বুঝেন না? আমি তো ফলো, আমার তো এইসব দেখার সময় না, আমি নিজের কাজ নিয়ে থাকি। আর আমার বিগ ফ্যানরা দেখে আমাকে, আমি কি করবো আমি বলেন আপু। এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা সালোয়ারের কাপড়, কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। আমি মেকআপ পারি না ভাই, আমি তো সবসময় নিজেই বলি আমি মেকআপ পারি না, আমি কি মেকআপ আর্টিস্ট নাকি যে আমি মেকআপ পারবো? এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর, যতটুকু মেকআপ করে আসি সেটাই তো বাপের কাজ করি। এটার প্রাইস পড়তেছে শুধুমাত্র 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 ক্রেজি প্রাইসে। আল্লাহ গো, এটা কে নেবেন বলেন? এইটা আপনার এই ড্রেসগুলো ফার্স্টের দিকে যখন আসতো তখন কিন্তু 5500 করে ছিল আগে এগুলা, পরে এগুলাকে ইন্ডিয়া থেকে প্রাইস কমছে, সো এগুলাকে আমরা লস প্রাইসে 1850 টাকা করে দিচ্ছিলাম, আপনারা দেখছেন পেজে। এখন এক দুই পিস করে আসে দেখে আমি এইটাকে এখন শুধুমাত্র আপনাদের জন্য দিয়ে দিব 1399 টাকা, 1399 টাকা। কার লাগবে আমি জানি না, কে কোন কালারটা পাবেন আমি সেটাও জানি না। 1399 টাকা, যা লাগে সেটাকে নিয়ে নেবেন, যার লাগে সেটাকে নিয়ে নেবেন। আমি এখন কোথায়? আমি এখন আমার স্টুডিওতে। ওয়াও, জয়পুরি কটনের একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, কারো যদি লাগে, যারা দামি অরিজিনাল জয়পুরি দেখেন আপু, সেম টু সেম ড্রেস দেখতে আপনি 500 টাকায় পাবেন, 600 টাকায় পাবেন, বিভিন্ন পেজে অভাব নাই, বাট ওইগুলো 500 টাকায় 600 টাকায় যেগুলো, ওগুলো হচ্ছে রেপ্লিকার। এটা হচ্ছে আমি আপনাকে অরিজিনাল ইন্ডিয়ানটা দিব, অরিজিনালটা।
সে তো বলছে আপনি সুন্দরী, এটা জোস। জাকিয়া জাফরিন আপু ওকে বলছে না বলছে, এগুলো নিয়ে আমি একদম বদার না। যাই হোক, thank you আপু। এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, অনেক সুন্দর, এরকম চারদিকে এরকম করে লেস লাগানো হচ্ছে, অনেক অনেক সুন্দর। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, really really nice and excellent একটা কালেকশন। আপনি দেখেন সেম টু সেম দেখতে ড্রেস আপনি 500 টাকায় পাবেন, বাট ওগুলো রেপ্লিকা। আমি আপনাকে অরিজিনাল ইন্ডিয়ানটা দিচ্ছি, আর যারা অরিজিনালটা পরে তারা জীবনের রেপ্লিকাটা পরে না। এটার প্রাইস হচ্ছে কত? 2750 টাকা। এটাকে আমি ডিসকাউন্টে এখন লস প্রাইসে কেনা থেকে কমে 2150 টাকায় দিয়ে দিব। 2750 টাকার এই ড্রেসটা আমি কেনা থেকেও কমে 2150 টাকায় দিয়ে দিব। কারো লাগলে সেটাকে নিয়ে নেবেন। এমন তুলতুলে কটন আপু, অরিজিনাল জয়পুরি ইন্ডিয়ান, এমন সফট কাপড়, যারা এরকম অরিজিনাল কাপড় পরেন এটাকে নিয়ে নিতে পারেন। 2750 টাকাটা আমি এখন 2150 টাকায় দিয়ে দিব, ক্রেজি প্রাইসে, লস প্রাইসে। যা লাগে সেটাকে নিয়ে নেন। এমন তুলতুল আপু, এটার কাপড়টা ধরে জাস্ট দেখবেন, জয়পুরি অরিজিনাল। আপনি এরকম সেম প্রিন্টের কাপড় আমি তো বলছি আপনি 500 টাকায় পাবেন, বাট ওইটার এটা যদি সেম কোয়ালিটি হয় আমার নাম পালে ফেলাবো। এটা দেখেন আপনার ডিজাইনটা অনেক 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 সুন্দর। প্রাইস পড়বে 2150 টাকার ক্রেজি প্রাইসে। যারা এরকম দামি ড্রেস পরে বা অরিজিনাল পরে তারা কিন্তু জীবনে রেপ্লিকা পরে না। সো আমাদের একটা কাস্টমার বেস দিয়ে আছে যাদেরকে আপনি রেপ্লিকাটা মাগনাতে দিয়ে ফ্রিতে দিলে ফ্রিতে নিবে না, বাট তারা শুধুমাত্র অরিজিনালটা কিনবে। সো যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু এরকম প্রচুর কাস্টমার আছে, বুঝছেন? এইবার আসেন সব কথা শেষ কথা, আমি যে ড্রেসটা পরে আছি সবাই কিন্তু এইটাকে অনেক পছন্দ করতেছেন। এইটা কার কার লাগতেছে আমার পরা ড্রেসটা জাস্ট আমাকে একটু কমেন্ট করেন। আমি আমার পরা ড্রেসটা দেখাই দিব, তারা ওরে নিয়ে আসি এটার ভিডিও বানানোর জন্য। এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, ওরে আল্লাহ একদম টিয়া পাখি, ওরে আমার ময়না, ওরে আমার টিয়া, এগুলো আমার কমেন্ট করেন। আর সুপ্রিয়া উসমান, হ্যালো আপু আমি ভালো আছি, কেমন আছেন? সুন্দর, দিন দিন সুন্দর হইতেছি। আচ্ছা thank you so much. Mahadi মন লিখেছেন, তোমার মতো সুন্দর মেয়ে আমি আর জীবনে দেখি নাই, আমার বউয়ের থেকেও তোমাকে বেশি সুন্দর লাগে, I love you. ভাই আপনাকে কোনো লজ্জা শরম নাই মাহাদি মন? ছি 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 ছি। অন্য মহিলাদেরকে দেখলে খুব ভালো লাগে না, নিজের বউরা বেশি বেশি ভালোবাসেন। বেয়াদব বেড়া। বসে একটু হেল্প লাগবে, ভিডিও করা লাগবে। এই এরকম ব্যাটারাই কিন্তু নিজের বউ রাখা মানুষের দিকে তাকায় থাকে, কিরকম খারাপ চিন্তা করেন বলে আমার বউর থেকে আপনার বেশি ভালো লাগে। এরাই কি করেছে না, নিজের বউ রেখে পরকিয়া করে, অন্য মেয়েদের দিকে তাকায় থাকে।
মৌসুমী রয় আপু বিশ্বাস করেন আপনি যেমনই মেকআপ করেন অনেক সুন্দর লাগে, আর উনি এত বড় বড় মেকআপ আর্টিস্টের কাছে মেকআপ করে তাও বিন্দুমাত্র সুন্দর লাগে না, আর বড় বড় কথা বলতে আসছে মৌসুমী রয়। সেটা আপু আপনারাই দেখছেন, দেখেন ভালো বুঝেন, কি আর বলবো। এই অন্য কিছু কিছু মেয়ে আছে এগুলো শুনলে যে আপু আপনার অনেক সুন্দর লাগতেছে, আমি আপনার অনেক ভালোবাসি, ভাই আমার এগুলো শুনতে ভালো লাগে না। আপনি যে বললেন নিজের বউ রাখা আপনারা আমার কাছে আমার নিজের বউর থেকে আপনার আমারে বেশি ভালো লাগে, এটা শুনে আমি একদম খুশি হইনি। এটা খুবই খারাপ কাজ। নিজের বউকে, নিজের বউ হবে পৃথিবীর সবচেয়ে সুন্দরী, আপনার চোখে আপনার বউ হবে বিশ্ব সুন্দরী, তাহলে আপনি পুরুষ মানুষ, আর নয়তো আপনি একটা লুচ্চা বেটা। ভাই আমার স্পষ্ট কথার কষ্ট নাই। কারোর কাছে যদি নিজের বউর থেকে অন্য মেয়েদেরকে বেশি ভালো লাগে তার মানে মনে রাখবেন হাতে একটা লুচ্চা বেটা। আর যে রিয়েল পুরুষ মানুষ তার চোখে তার বউ হবে বিশ্ব সুন্দরী, ঐশ্বরিয়া রায়, ঐশ্বরিয়া রায়ের মতো সুন্দর হবে তার বউ তার চোখে। আমার কিন্তু এইসব কমেন্ট করলে আমি একদম খুশি হই না, আরো বেজার হই। এখন ধরেন আমার জামাই যদি এরকম কইতো আরেক মাইয়ারে যাইয়া যে আপনারা আমার বউর থেকে বেশি সুন্দর লাগে, আমি তো আমার জামাইরে সর মেরে বাসা থেকে বের করে দিতাম। আচ্ছা by the way just kidding, আমরা একটু নর্মাল কথায় চলে যাই। এই যে সুন্দর ড্রেসটা পরে আছি, রেডি হবো? ওয়াও, একদমই পুরো টিয়া পাখি কালেকশন, এটা অনেক সুন্দর। Wow, parrot green colour, and এটা হচ্ছে দিল্লি বুটিক্সের একটা এক্সেলেন্ট কালেকশন, যেটা কিনা জয়পুরি কটনের উপর এরকম সুন্দর একটা বুটিক্স কালেকশন। এন্ড এই যে ড্রেসটা, এটা আপনারা যারা বুটিক্স কালেকশন পছন্দ করেন বা যারা এরকম দামি কালেকশন পছন্দ করেন, I think যে তারা দেখার সাথে সাথে পছন্দ করবেন। এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করেন। এখানে দেখেন একটা কি টিয়া পাখি, একটা পাখি, খুব সুন্দর একটা পাখি, ওরে পাখি পাখি মন।
চড়ুই পাখি।
এইটা গার্লফ্রেন্ডকে অথবা বউকে গিফট করে বলতে হবে তুমি আমার জান পাখি, এই জন্য তোমাকে আমি একটা জান পাখি ড্রেস গিফট করছি। এই ড্রেসের নাম দিছি আমি জান পাখি। Okay by the way, and এই হচ্ছে আপনার খুব সুন্দর ড্রেসটা, হাতের উপর ব্যাক পার্ট থেকে বেরোবে, অনেক সুন্দর একটা collection and the colour beautiful একটা কালার, তাই না? খুব সুন্দর। এই যে দেখেন দোপাট্টা, wow what a beautiful dupatta. And দোপাট্টার মধ্যে এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, you can see এগুলো সব এমব্রয়ডারি করা। অ্যান্ড এটার চারদিকে এরকম সুন্দর করে নাইসলি বর্ডার দিয়ে এরকম করে আপনার লেস লাগানো আছে চারদিকে, খুবই সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটার বডি যত খুশি তত বানাতে পারবেন, লেন্থ হচ্ছে 48। আর এটার সালোয়ারের কাপড়টা এত সুন্দর যে আপনি এটা দিয়ে চাইলে আরেকটা কামিজ বানাতে পারবেন, বাট কামিজ বানানোর কোনো দরকার নেই, আপনি ও সেটাতে সালোয়ার বানালে বেশি সুন্দর লাগবে। Thank you so much. কারোর সাথে এটা লাগে সে এইটাকে নিয়ে নেন। Okay, this is your beautiful colour and let's see আমরা এটার আদার্স যে কালারগুলো আছে আমরা অন্যান্যগুলো দেখা দিচ্ছি। এটা হচ্ছে দেখেন একদম pinku pinku colour, hot pink colour, খুবই সুন্দর। এটাও গার্লফ্রেন্ডকে অথবা ওয়াইফকে গিফট করে বলতে হবে তুমি আমার জান পাখি, এই জন্য তোমাকে আমি পাখি পাখি ড্রেস গিফট করছি। ওকে, সো এটার ফ্যাব্রিক হচ্ছে একদম জয়পুরি কটনের উপরে, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কালেকশন, খুবই সুন্দর। যেরকম দেখেন এমব্রয়ডারি করা, যেরকম বুটিক্স কালেকশন পছন্দ করেন, দুপাট্টার চারদিকে এরকম করে লেস লাগানো হচ্ছে, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন সালোয়ারটা, সালোয়ারের নিচের দিকে কিন্তু এরকম সুন্দর করে প্রিন্ট করা থাকবে, সবগুলোর একই রকম হবে, শুধু কালারটা হচ্ছে ডিফারেন্ট।
ওয়াও, এত সুন্দর কামিজের কাপড় যেমন ভালো, সালোয়ারের কাপড়ও অনেক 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 সুন্দর। এটা যা লাগতেছে সে এইটাকে নিয়ে নিবেন, অ্যান্ড যা লাগে সেটাকে নিয়ে নিবেন। Thank you so much. তোমাকে আজকে টিয়া পাখি লাগতেছে। Cooking days, thank you so much, love you. Lamia Mahmud দেখেছেন, তুমিই তো একটা টিয়া পাখি। Love you guys, thank you so much. আমাকে আমার আপুরা এত পছন্দ করে, thank you so much. এটা দেখেন আরেকটা সুন্দর একটা colour, such a nice and lovely one, and this is your beautiful dupatta, such a nice one. অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক নাইস একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা দোপাট্টা। এন্ড এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা এরকম খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। এন্ড এই নাইস ড্রেস, নাইস দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। And the price is super reasonable. কার এটা লাগবে সেটা দেখেন। ওয়াও, এই কালারটা পরলে না মানুষকে ব্রাইট লাগে না, এই মাস্টার্ড ইয়েলো কালারটা পরলে মানুষকে খুব ব্রাইট লাগে দেখতে, অনেক সুন্দর। সো কার কার জান পাখির জন্য এই জান পাখির ড্রেসটা নেবেন বলে ফেলেন, তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন। লিপস্টিকের কালারটা সুন্দর। Tanha Hossain, thank you so much. এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা। ওকে, জেনিফার নিসা কি লিখছেন, হিয়াপুর বিয়েতে যে তনি আপু হিয়াপুকে সাজাইলো, এটা কি কারণ আপনাদের এখানে কোনো ছিল? ও আচ্ছা আচ্ছা দাঁড়ান বলতেছি। এটা হচ্ছে দেখেন আমার পরার ড্রেসটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এটা দোপাট্টাও আমি এই যে দেখেন আমার গায়ে আছে, এত সুন্দর পোড়া টিয়া পাখি জান পাখি ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, এই যে সালোয়ারটা এরকম হবে, আপনি একটু দেখাই আমি আপনাকে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই যে সালোয়ারের নিচে যে আমার টেইলার্স কিন্তু খুবই স্মার্ট, হ্যাভি স্মার্ট। সালোয়ারের কাপড়টা দাও তো, এই যে দেখেন সালোয়ারের কাপড়ের ওই যে সাইডে যে বর্ডারটা দেওয়া আছে, দেখেন আমার মাস্টার এরকম স্মার্ট একটা বেড়া, এই জন্য দুইটা বউ। দেখেন সালোয়ারের সাইডে এই যে বর্ডারটা দেওয়া আছে না, দেখছেন এই যে প্যানেলটা দেওয়া আছে, প্যানেলটাকে কেটে দেখেন ও কি করছে, ড্রেসের এই সাইড থেকে এরকম সোজা করে লাগাইছে, এই সাইড থেকে এরকম সোজা করে লাগাইছে, নিচের দিকে এরকম করে লাগাইছে, দেখছেন এই বর্ডারটাকেও কাজে লাগাইছে এরকম সুন্দর করে, দেখছেন আপনার ওই বর্ডারটাকে সেটা এরকম কাজে লাগাইতে পারেন। আর এটা স্লিভসের ডিজাইনটা দেখেন, আপনারা সেটা এরকম স্লিভস দিয়ে বানাতে পারেন। আমার মাস্টার কিন্তু আসলে একটা হেভি স্মার্ট, মানে আমার টেলার্সের মাস্টার।
খালি আমার জামা উল্টা পাল্টা বানায়।
আল্লাহ, আমি যে বলছি এই জন্য ওর দুইটা বউ মাস্টার ম্যাডাম এটাকে সুনাম করলেন না দুর্নাম করলেন? By the way thank you so much. এটার প্রাইস পড়ছে শুধুমাত্র এগুলো, এইসব ড্রেস যারা বুটিক্সের কালেকশন করেন আপনারা জানেন এগুলো কিন্তু 4 থেকে 4,500 টাকা সেল হয়, বাট আমরা সবসময় ক্রেজি প্রাইসে দিই। আপনি এটা নেবেন অনলি 2750 টাকা, অনলি 2750 টাকা। Thank you. Art and craft by Faria দারুণ লাগছে, thank you so much. দেখছেন আমি আপনার পেজের নাম বলে গেছিলাম, আজকে বারবার মনে করার চেষ্টা করতেছিলাম, পরে অবশ্য রাইটলি বলতেছিলাম যে art and craft by Faria আপনার চুড়িগুলো খুবই সুন্দর, আমি চুড়ির ছবি পোস্ট করে দিব। Thank you so much. যে যাই বলুক আমি তনি আপুর পাশে কেন, আপুকে আমার অনেক ভালো লাগে, বেশি হাসি খুশি থাকলে ভালো লাগে। লাভ you আপু। Sidratul Muntaha, love you too. Hi আপু। প্রথমা রয়, ময়মনসিং আসবেন কখন? আমার তো এক্সাইটমেন্টের ঠেলায় ভাল লাগে না। আমি নিজেও ঢাকা। হ্যাঁ আপনি নিজে ঢাকা হলে আমার বাসায় আসেন না কেন? বাসায় আসেন।
Wow, so thank you so much. So এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দুপাট্টা, অনেক সুন্দর লাগতেছে। Suraiza story, thank you so much, thank you, thank you, thank you আপু। সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আমার পরের ড্রেসটা আপু 2750 টাকা। অনেক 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 সুন্দর লাগতেছে, thank you so much. Jebin Rahman, অনেক সুন্দর লাগছে আপু, thank you so much. Khulna আসলে আবার নিয়ে যাবেন আমার জন্য। আচ্ছা, Art and Craft by Faria, thank you আপু। সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা। আপু আপনার বার্থডে 7 তারিখ চলে গেছে। শিফানুর, হ্যাঁ 7 তারিখ চলে গেছে। You are such an inspiration Priyanti Choa, thank you so much আপু। হ্যালো জাভেদ খান ভাইয়া, thank you. সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। অনেক খিদা লাগছে, বাসায় যে খাই। বাবা গো বাবা, এমন খিদা লাগছে আজকে আমার। Bye bye.